ভাই পাল্লাকিটা কি বানিশ করা আছে?
এটা মেহগনি পাল্লার উপর বার্নিশ করা, লেকার বার্নিশ করা, লেকার পলিশ করা।
লেকার পলিশ করা না মেহগনির উপরে। এটা প্রাইস কত পড়বে?
এটা আপনার লেকার পলিশ সহ হলো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। সর্বনিম্ন প্রাইসের দরজা কি আছে আপনার কাছে?
সর্বনিম্ন প্রাইসে দরজা আছে ডিপ পাল্লা পঁয়ত্রিশশো টাকা অনলি, মাত্র পঁয়ত্রিশশো টাকা, কুরিয়ার চার্জ ফ্রি।
ডিপ পাল্লা, এটার প্রাইস কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, তারপরে এটা?
এটা হলো সেগুনের উপর ইয়ে আপনার বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ করা, একুশ হাজার টাকা মাত্র।
আচ্ছা ওকে, একুশ হাজার টাকা। পাঁচ পাশেরটা পাশেরটা এটা?
পাকা দেড় ইঞ্চি পাল্লা, ফুল শাড়ি। এটা মেহগনি পাল্লা, সিজনিং কেমিক্যাল করা, আপনার মেন ডোর সাইজ উনচল্লিশ ইঞ্চি পাল্লা হলো সাত হাজার টাকা, ডিজাইন সহ, টু ডিজাইন।
আচ্ছা, সাত হাজার টাকা মাত্র।
এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা বেডরুম সাইজ, সাইজটা একটু ছোটো দেখে পাঁচশো টাকা কম।
তারপর এটা বেডরুম সাইজ। আচ্ছা, পাশেরটা?
আর এটা হলো আপনার হলো সেগুলোর মধ্যে লেকার পলিশ করা, ফুল শাড়ি, মাত্র অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, কুরিয়ার চার্জ ফ্রি।
হুম, আচ্ছা, মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, এখানে কিছু দরজা দেখতে পাচ্ছি আমি ভাই।
এখানে আপনার ন্যাচারাল, এই যে তিরিশ বছরের গ্যারান্টি, সেগুলো ইয়া মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এটা সাড়ে ছয় হাজার, এটা সাত হাজার, এইটাও সাত হাজার, এটাও সাত হাজার।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, সাত হাজার টাকা।
এটা মেন গেট, ওটা বেডরুম সাইজ।
আচ্ছা
আর যদি কেউ থ্রি ডিজাইন নিতে চান, এই যে থ্রি ডিজাইন আছে, এক হাজার টাকা বাড়বে, সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা অনলি, পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা, এগুলো থ্রি ডি, সাত হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, তারপরে?
আবার বেডরুম সাইজের সেগুনে পাল্লা আছে ন্যাচারাল, যদি নেন ষোলো হাজার টাকা পড়বে।
আচ্ছা, ষোলো হাজার টাকা। এটা
আর এটা হলো ভাই বার্মাটি, এটা পঞ্চান্ন হাজার টাকা প্রাইস, এটা কাঠের বাপ।
বার্মাটিক, মানে কাঠের বাপ। আচ্ছা, বার্মাটিক। আচ্ছা, তারপরে?
আর আমাদের এখানে যে টেম্পার গ্লাস ডোর আছে, ভাঙবে না, কিছু হবে না, এটাগুলো অনলি বারো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্সের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, এই যে এটাও সেম প্রাইস, অনলি বারো হাজার পাঁচশো।
এটাও সেম টেম্পার গ্লাস ডোর।
তারপরে যেগুলা?
এটা হলো আকিজের ফ্লাশ ডোর, এই যে আকিজের ইয়ে দেওয়া আছে, এই ফ্লাশ ডোরগুলো হলো চার হাজার তিনশো টাকা হলো বেডরুম সাইজ, আর ফুল সাইজ হলো চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, চোকাটা কিসের?
চোকাটা হলো সেগুলোর উপর লেকার করা ভাই, ফুল শাড়ি দেখেন, এই দেখেন পনেরো হাজার টাকা অনলি, পনেরো হাজার।
আচ্ছা, এটা ফুল শাড়ি। কত? অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা,
আর যদি কেউ যদি ইয়া ছাড়া নেন, লেখা ছাড়া নেন, নয় হাজার টাকা।
আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হলো বসিলা ব্রিজের গোড়ায়, বছিলা হাই স্কুল রোড, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজের গোড়ায় নামলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, V I P door collection.
V I P door collection.